কৃতি ছাত্র সংবর্ধনা মাতৃভূমি সামাজিক সংস্থার ব্যবস্থাপনায় আজ ধলাই বাম নিত্যানন্দ বহুমুখী বিদ্যালয় থেকে এ বছর যারা মাধ্যমিকে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছেন তাদের পঁচানব্বই জনকে সংবর্ধনা দিয়েছে মাতৃভূমি সামাজিক সংস্থা। এখানে বাম নিত্যানন্দ বহুমুখী বিদ্যালয় যে সেন্টার, সে সেই সেন্টার থেকে মোট পঁচানব্বই জন প্রথম বিভাগে উত্তীর্ণ হন উত্তীর্ণ হয়েছেন। সকলকে কিন্তু আজ মাতৃভূমি সামাজিক সংস্থা এক অনুষ্ঠানের মাধ্যমে এখানে সংবর্ধনা প্রদান করে। মাতৃভূমি সামাজিক সংস্থার পক্ষ থেকে প্রথম বিভাগে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের মোমেন্টো এবং একটি একটি গাছের চারা তাদের হাতে তুলে দেওয়া হয়। এখানে প্রজাপিতা ব্রহ্মকুমারী সংস্থার পক্ষ থেকে সকলকে একটি করে সার্টিফিকেট প্রদান করা হয়। আমরা একটা বিষয় উল্লেখ করব, মাতৃভূমি সামাজিক সংস্থা জন্মলগ্ন থেকে তারা কিন্তু ঠিক এ- এভাবে প্রতি বছর যে সমস্ত ছাত্রছাত্রী এ, মাধ্যমিকে কৃতিত্বের সহিত উত্তীর্ণ হচ্ছে, প্রথম বিভাগে উত্তীর্ণ হচ্ছে, তাদেরকে কিন্তু সংবর্ধনা প্রদান করে আসছে। এ বছর এই এই বছর পর্যন্ত সতেরোতম বছরে তারা কিন্তু তাদের সেই সংবর্ধনার যে ধারাবাহিকতা সেটা তারা বজায় রেখেছে। এখানে মাতৃভূমি সামাজিক সংস্থার যিনি সভাপতি তিনি রয়েছেন, আমরা ওনার সহিত কথা বলছি, ওনার বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরছি।
মাতৃভূমি সামাজিক সংস্থার পক্ষ থেকে আজ আমাদের দাসী মন্দির বিবাহ ভবনে ধলাই বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় পরীক্ষা কেন্দ্র থেকে যারা দুই হাজার চব্বিশ ইংরেজির মাধ্যমিক পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছেন, এই সেন্টারের মোট পঁচানব্বই জন ছাত্রছাত্রীকে আমরা সংবর্ধনা আজকে এখানে প্রদান করেছি। দুই হাজার সাত সাল থেকে চলে আসা দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমরা আমাদের ধারাবাহিকতাকে অব্যাহত রেখেছি। আমরা অত্যন্ত আনন্দিত। আমাদের আবেদনে প্রত্যেকটি এই সেন্টারের প্রত্যেকটি স্কুলের প্রধান শিক্ষকরা এখানে উপস্থিত হয়েছেন, শিক্ষক শিক্ষিকারা এখানে উপস্থিত হয়েছেন, অভিভাবকরা ওনাদের নিজ নিজ ছেলে মেয়েদেরকে নিয়ে, অর্থাৎ যারা প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছেন প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে নিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছে এবং সেটা আমরা আগামী দিনেও অব্যাহত রাখব। আজকের যে এখানে নাইনটি ফাইভ স্টুডেন্টকে সংবর্ধনা দেওয়া হয়েছে, এর মধ্যে উল্লেখযোগ্য কৃষ্ণচরণ হাই স্কুল পানিভরাত থেকে প্রথম বিভাগে একত্রিশ জন উত্তীর্ণ হয়েছেন, আইডিয়াল ইংলিশ স্কুল ধলাই থেকে একত্রিশ জন উত্তীর্ণ হয়েছেন, মথুরাপুর প্রেসবাইটেরিয়ান ইংলিশ স্কুল থেকে বাইশ জন, ধলাই বাম নিত্যানন্দ বহুমুখী বিদ্যালয় থেকে নয় জন এবং একজন হলিক্রস স্কুলের ছাত্র আমাদের সংস্থার সঙ্গে ওনাদের পরিবার জড়িত, ওনাকেও আমরা আজকে এখানে সংবর্ধনা প্রদান করে মোট পঁচানব্বই জন ছাত্রছাত্রীকে আমরা আজকে এখানে সংবর্ধনা প্রদান করেছি। অতিথি যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমাদের সংস্থার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। সাংবাদিক বন্ধু যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমাদের সংস্থার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
ক্ষেত্রে মাতৃভূমি একটা পরিচিত নাম। প্রতি ক্ষেত্রে আমরা দেখেছি জাতি ধর্ম নির্বিশেষে মাতৃভূমি সদস্যরা যেভাবে সমাজের ধন্যবাদ দেওয়ার যোগ্য এবং তাদের এই প্রচেষ্টাকে যাতে আমরা সমাজের প্রতি স্তরের মানুষ সমর্থন করি, যে যেভাবে তার নিজস্ব সামর্থ্যের মধ্যে দিয়ে মাতৃভূমিকে যাতে আমরা এগিয়ে দেওয়ার জন্য উৎসাহ প্রদান করি এবং সামর্থ্য নিয়ে সাহায্য করি, আমাদের কর্তব্য হয়ে দাঁড়িয়েছে। যেহেতু এই অঞ্চলে এই ধরনের একটা সক্রিয় সংস্থা আগে আর ছিল না এবং আগামীতে আসবে কিনা আর কোনো সম্ভাবনা নেই। আমরা দেখি যখন জোর তুফানে মানুষ ক্ষতিগ্রস্ত হয়, প্রাকৃতিক দুর্যোগ হোক, কোনো দুর্ঘটনায় হোক বা কোভিডের সময় হোক, প্রত্যেকটা ক্ষেত্রে মাতৃভূমির সদস্যরা অত্যন্ত সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন এবং সেখানে তাদের কাছে জাতি, ধর্ম, ভাষার কোনো বিভেদ থাকে না, তারা কাজ করে যান। আজকে আমাদের এই একটা মহতী অনুষ্ঠানে আসার যে সুযোগ করে দিয়েছেন, আমরা আছি, অভিভাবক আছি এবং বিভিন্ন স্থানে তাদের গুণীজনেরা আছেন, আমাদের মিলিত হওয়ার সুযোগ করে দিয়েছে মাতৃভূমি সংস্থা। মাতৃভূমির এই যে তাদের যে প্রচেষ্টা বিগত সতেরো বছর থেকে করছে, আমি প্রায় প্রত্যেকটা অনুষ্ঠানেই তাদের সংবর্ধনা অনুষ্ঠানে আমি থাকি এবং প্রত্যেক বছর দেখতেছি যে প্রতি বছরই সংবর্ধনা পাওয়া ছাত্ররা বাড়তেছে। কারণ এটা একটা ফিডব্যাক, ছাত্রছাত্রী উৎসাহ পায়, সামাজিক স্বীকৃতি পায়। অনেক দুস্থ ঘরের ছেলেমেয়েরা ফার্স্ট ডিভিশনে উত্তীর্ণ হয়েছে, কিন্তু সমাজ তাদের সেই বার্তা প্রপার সম্মান দেয় না। মাতৃভূমি এগিয়ে এসে তাদেরকে সামাজিক স্বীকৃতি প্রদান করে। এই স্বীকৃতির কারণে দুই হাজার সাত থেকে তারা যে চেষ্টা করতেছে, আর ছাত্রছাত্রীর সংখ্যা আমি দেখতেছি প্রত্যেক বছর ফার্স্ট ডিভিশনের সংখ্যা বাড়তেছে।
দাসী মন্দির থেকে বিবেকানন্দ দাসকে সঙ্গে নিয়ে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।